শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত বক্রী হতে চলেছে। হ্যাঁ, যার ফলে মেষ রাশির জাতক ও জাতিকার জীবনে মহা পরিবর্তন ঘটতে চলেছে। কী সেই পরিবর্তন আপনাদের জীবনে ঘটতে চলেছে সে সম্পর্কেই আমি আপনাদেরকে ছোট্ট করে ধারণা দিতে চলেছি। প্রথমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এই বক্রী জিনিসটা কি। দ্বিতীয়ত বোঝাবো যে যখন কোনো শুভগ্রহ বক্রী হয় তখন কি হয় এবং আপনাদের জীবনে এক্স্যাক্ট কী কী ঘটনা ঘটতে পারে। তাই যারা চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য আনতেই থাকি। তো আসুন শুরু করা যাক। দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর থেকে বক্রী হচ্ছে। দেখুন, যখন কোনো শুভগ্রহ মার্গী থাকে তার একটা এফেক্ট দেয় আলাদা, আর যখন সেই শুভগ্রহটাই বক্রী হয়ে যায় তখন কিন্তু তার আলাদা একটা এফেক্ট দেয়। হ্যাঁ, পার্থক্য আছে কিন্তু। কি পার্থক্য আমি পরে বলবো, তবে এই বক্রী হলে কি হবে আপনাদের জীবনে সেটাই আমি আজকে ভিডিওতে বলবো। এরপরে একটা ভিডিও আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব। যদি আপনারা চান আপনারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করুন যে শুভগ্রহ যখন মার্গী থাকে কী এফেক্ট দেয় আর শুভগ্রহ যখন বক্রী হয়ে যায় তখন কী এফেক্ট দেয়। আজকে আমি বলবো দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ এবং দেবগুরু বৃহস্পতি সততার গ্রহ, সৎ। এবং দেবগুরু বৃহস্পতি মানে হচ্ছে আমাদের মধ্যে একটা ঐশ্বরিক ঊর্জা গ্রহ। ইয়েস, কারণ এই দেবগুরু বৃহস্পতি সমস্ত গ্রহদের থেকে কিন্তু বড়, তাই এই গ্রহের একটা কিন্তু ইম্প্যাক্ট আছে। তো এবার বিষয় হচ্ছে যে এই দেবগুরু বৃহস্পতি আপনার জীবনে কি প্রভাব ফেলতে পারে। হ্যাঁ, সেটা তো আমি ভিডিওর শেষে অবশ্যই বলবো। আপনার, হ্যাঁ, আমি আপনাকেই বলছি যিনি এখন বর্তমানে ভিডিওটি দেখছেন, ভিডিওর শেষ পার্টে যাবেন, সমস্তটা দেখুন, সমস্তটাই বলে দেবো আমি, অসুবিধা নেই। আমি আপনাদের পাশে রয়েছি। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্সটা পেয়ে যাবেন। সবসময় কল রিসিভ করা সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, দেখুন, এই যে বক্রী জিনিসটা কি আগে সেটা জেনে নিন। বক্রী জিনিস আমরা অনেকেই বলি যে গ্রহ উল্টো চালে চলে, অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। অ্যাকচুয়ালি এই যে যে কোনো গ্রহ আমাদের এই সৌরমণ্ডলকে মানে সূর্যকে প্রদক্ষিণ করছে, যখন কোনো গ্রহ সূর্যের থেকে তার দূরত্বকে একটু বাড়িয়ে তোলে, তখনই কিন্তু সেই গ্রহটি বক্রী হয়ে যায়। যখন আমি আপনাকে সিম্পল ওয়েতে বোঝাচ্ছি, আপনার ধরুন বাড়ি আছে, আর আপনি একটু ইমাজিন করুন আপনার বাড়িটা ফাঁকা একটা মাঠেই আছে, ঠিক আছে। এবার আপনাকে যদি বলা হয় যে বাড়িটা একটু ঘুরে আসুন, গোল করে ঘুরে রাউন্ড করে ঘুরে আসুন, এবার আপনি যদি বাড়ির পাশ দিয়ে পাশ দিয়ে গোল করে ঘুরেন তাহলে খুব কম সময় লাগবে, ঠিক বলছি তো? আর এটা যদি, যেহেতু আপনার মাঠের মধ্যে আছে বাড়িটা, ইমাজিন করুন আপনি যদি আরও দূর থেকে ঘুরেন তাহলে কিন্তু ওই যে ঘুরে গন্তব্যস্থলে পৌঁছতে কিন্তু দেরি হবে, হবে তো? ঠিক এমনটাই কিন্তু ঘটবে। এবার বিষয় হচ্ছে এই যে দেবগুরু বৃহস্পতি যেহেতু এটি পজিটিভ গ্রহ, নেগেটিভ নয়, তাহলে এর কি প্রভাব পড়বে মেষ রাশির জীবনে? প্রথম যেটা প্রভাব পড়বে আপনাদের হেলথের উপরে। হেলথের উপরে কিন্তু একটু প্রভাব পড়বে। 12th হাউসকেও কিন্তু দেখাচ্ছে, যে কারণে হেলথ নিয়ে কিন্তু একটু ইস্যু আসার সম্ভাবনা রয়েছে। আপনারা খাওয়া দাওয়ার বিষয়ে কেয়ারফুল থাকবেন, বেশি স্পাইসি জাতীয় খাবার কিন্তু খাবেন না। দ্বিতীয় যে প্রভাবটি পড়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে গুপ্ত শত্রুতা। হ্যাঁ, যে সমস্ত শত্রুরা মানে এতদিন ধরে চুপ ছিল, তারা হঠাৎ জেগে উঠতে পারে। ইয়েস, হঠাৎ তারা জেগে উঠতে পারে, কেয়ারফুল থাকবেন। 3 নম্বর যে ঘটনাটি ঘটার সম্ভাবনা রয়েছে সেটি হচ্ছে দীর্ঘদিনের কোনো প্রত্যাশাপূর্ণ। হ্যাঁ, ধরুন কোনো একটা কিছু করব আপনি অনেক দিন ধরে ভাবছেন, অনেক দিন, দীর্ঘদিন ধরে, কিন্তু হয়ে উঠছে না, আর হয়ে উঠছে না। কিন্তু এই যে দেবগুরু বৃহস্পতি যে বক্রী হবে না, বক্রী হওয়ার সাথে সাথে কিন্তু আটকে থাকা শুভ কাজ করে ফেলবে। ইয়েস, আটকে থাকা শুভ কাজকে করে ফেলবে। পাশাপাশি যাদের বিবাহ নিয়ে খুব আটকে গেছে, বিয়ে হচ্ছেই না, আপনারা ডায়েরিতে নোট করে নিন। যদি আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে বৃহস্পতি শুভ থাকে তাহলে আর কিছু বলার নেই, 100% আপনাদের বিবাহ হয়ে যাবে। হ্যাঁ, কারণ বৃহস্পতি গ্রহ হচ্ছে বিবাহের কারক গ্রহ, তাই বিবাহের জায়গাটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে, কারণ বৃহস্পতি হচ্ছে সন্তান প্রাপ্তিরও গ্রহ। ইয়েস, সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আরেকটি কথা বলি, এই যে 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত, 4 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত আপনাদের খরচার জায়গাটাও বাড়বে। লিখে নিন, ডায়েরিতে নোট করে নিন। অনেকে ভাবছেন যে আমি খরচা করব না, করব না, করব না, কিন্তু খরচা আপনাকে করাবেই, হবেই, হতে বাধ্য। কিছু অংশের লোন হওয়ারও সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। কোনো প্রোডাক্ট কিনে নিলেন, কোনো দীর্ঘদিনের একটা মানে ইচ্ছা আছে আপনার একটা, ধরুন এসি, তখন মন হয়ে যাবে এসি একটা নিয়ে নিই, এসি নিয়ে নিলেন। এবার আপনি ধরুন কিছু টাকা দিলেন, বাকি টাকা ইএমআই করে নিলেন। এই যে আপনার টাকাটা তো মাসে মাসে বেরাতে লাগলো, বেরাতে তো লাগলো, তো এইটাই কিন্তু করবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। মানে দীর্ঘদিনের যে কোনো রকম প্রত্যাশা, যে কোনো রকম, সেটা কিন্তু পূর্ণ করবেই করবে। তবে আপনার নিজস্ব নেকাল চার্টে বৃহস্পতি গ্রহ কেমন পজিশনে রয়েছে সেটা সবচেয়ে মূল বিষয়। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন, নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ধন্যবাদ।